আচ্ছা দাদা, আমরা কল্যাণী driver service শিবুদার ওখান থেকে এসেছি।
বলছিলাম যে খুব ভালো লেগেছে আপনার?
এই যে আপনার সাথে গেলাম, হ্যাঁ, আপনার কীরকম লাগলো বা ড্রাইভার নিয়ে কোনো সমস্যা?
আচ্ছা, এই আমি চালিয়ে আসলাম, কোনো অসুবিধা হয়নি তো?
কে কী বললো কিছুই তো বোঝা গেল না, তাহলে একটু সিঙ্গেল সিঙ্গেল একা একা শুনি, বোধহয় কেউ কিছু একটা রিভিউ দিচ্ছে, একটু একা একা বললে শুনতে পাই। দেখি সবাই একটু একা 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 সবার ভিডিওগুলো একটু শুনে নিই, কেমন? ওকে।
আমরা শিবুদার মানে ড্রাইভিং সেন্টার থেকে এসেছি। তো সারাদিন যে আমি ড্রাইভ করলাম, তো আপনার কেমন লাগলো?
ভালোই, শিবুদা তো বরাবরই চেনা।
আচ্ছা,
শিবুদা ড্রাইভিংয়েও আমরা গেছি, ভালোই, সবসময় ভালো।
হুম, ওকে, ড্রাইভিং নিয়ে কোনো অসুবিধা নেই তো?
না, এখনো পর্যন্ত আমাদের সেরকম কিছু।
Okay okay, thank you.
আচ্ছা দাদা, আমরা আহ, কল্যাণী driver service শিবুদার ওখান থেকে এসেছি। এই যে আপনার সাথে গেলাম, হ্যাঁ, আপনার কীরকম লাগলো বা ড্রাইভার নিয়ে কোনো সমস্যা হলো কি না?
ব্যক্তিগতভাবে আমি খুবই স্যাটিসফাইড এবং চালানো খুবই কেয়ারফুল নিয়ে গাড়ি চালানো এবং খুব সেফলি গেছি বলতে পারি।
Thank you দাদা। হুম।
আমি খুব সেফ গেছি এবং আমি খুব স্যাটিসফাইড তার।
দেখুন, বর্তমান যুগটা হচ্ছে এমন যেখানে আপনি যদি আপনার প্রোফাইল বা আপনার যদি প্রুফ না থাকে তাহলে আপনাকে বিশ্বাস করতে কেউই চায় না। সো আপনারা এরকম একের পর এক ভিডিও রয়েছে, প্রি রিভিউ রয়েছে, সবাই সুন্দরভাবে রিভিউ দিলে আপনারা দেখলেন। তো আপনি বাড়ি যদি আপনার বাড়ি যদি ব্যারাকপুর থেকে কৃষ্ণনগরের মধ্যে হয় তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়ি এবং ড্রাইভার পরিষেবা দেওয়া হয় সবসময়ের জন্য। ওকে, ধন্যবাদ। আরও রিভিউ পরপর দেখতে হলে আপনারা দেখতে পারেন, প্রচুর রিভিউ রয়েছে, সবাই স্যাটিসফ্যাকশন আমাদের এই সার্ভিসে। ওকে, ধন্যবাদ। যোগাযোগ রাখবেন এবং প্রয়োজনে নাম্বারটা অবশ্যই সেভ করে রাখুন।
দাদা বলছিলাম যে আমি শিবুদা সেন্টার থেকে এসেছি, আপনাদেরকে তো দীঘা নিয়ে গেলাম, দীঘা থেকে নিয়ে আসলাম, কেমনি লাগলো স্যার?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
খুব ভালো গাড়ি চালিয়েছেন, খুব ভালো
খুব ভালো লেগেছে, খুব ভালো গাড়ি চালিয়ে খুব সময় ঠিক সময়ে চলে এসেছেন। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, খুব সুন্দরভাবে গাড়ি চালিয়ে খুব সুন্দর অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি।
ধন্যবাদ দাদা।
শিবুদার সেন্টার থেকে এসেছিলাম দাদা। আজকে কল্যাণী থেকে আপনি যে কলকাতা ঘুরে এলেন, আমার পরিষেবা, গাড়ি চালানো, রাস্তাঘাট চেনা আপনার কেমন লাগলো?
না, গাড়ি চালানো খুব সুন্দর, খুব সেফভাবে নিয়ে যাওয়া, ব্যবহার খুব ভালো, খুব সুন্দরভাবে সেফভাবে নিয়ে গেছে। Thank you very much, খুব ভালোভাবে।
ধন্যবাদ দাদা।
শিবুদা সেন্টার থেকে আমরা আসলাম, আপনাদের কেমন লেগেছে?
না, আমাদের খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে আপনার?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, এই আমি চালিয়ে আসলাম, কোনো অসুবিধা হয়নি তো?
আমাদের কোনো অসুবিধা নেই, সব ভালোভাবে পৌঁছে।
আচ্ছা, ঠিক আছে।
আমি শিবুদা সেন্টার থেকে এসেছি, আপনাদের যে পরিষেবা দিলাম, কল্যাণী থেকে ব্যারাকপুর নিয়ে এলাম, আবার কল্যাণী নিয়ে এলাম, তো আমার পরিষেবা আপনার কেমন লাগলো?
হুম, ভালোই। শিবুর কাছে এটা প্রথম নয়, আমরা শিবুর ড্রাইভার আমরা মোটামুটি রেগুলারই ইউজ করি, যেখানেই যেতে হয়, কলকাতা হোক বা আরও দূরে, তো শিবুর ড্রাইভারই ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা।
খুবই কম খরচে এবং স্বল্প মূল্যে ড্রাইভার পেতে অবশ্যই যোগাযোগ রাখবেন।